পরিবারের অসাবধানতা সঙ্গে মোবাইলে আসক্তি, আর এই দুইয়ের কারণে কেড়ে নিচ্ছে এক কার্যত আড়াই বছরের শিশুর সোনাক্ষীর প্রাণ। শোকস্তব্ধ জামতৈল বাড়ি গ্রাম। কৈলাসহর মহকুমার জামতৈল বাড়ি এডিসি ভিলেজ এলাকায় এক মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে আড়াই বছরের এক শিশু কন্যা সোনাক্ষী দেববর্মার। পরিবারের অসাবধানতা ও মোবাইল ফোনেই আসক্তিকে কেন্দ্র করে ঘটে যাওয়া এই ঘটনাটি পুরো গ্রামবাসীদের হৃদয়ে গভীর শোকের ছাপ ফেলেছে। জামতৈল এডিসি ভিলেজের মরাছড়া গ্রামের বাসিন্দা খিচুক রায় দেববর্মা ও তার স্ত্রী চাঁদনি দেববর্মার দুজনেই দিনমজুর। তাদের চার ছেলে, একমাত্র মেয়ে সোনাক্ষী। সোনাক্ষী প্রতিদিনই কার্যত স্থানীয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যেত। তবে গত শুক্রবার মায়ের অসুস্থতার কারণে সোনাক্ষী বাড়িতেই ছিলেন। সেদিন সকালে সোনাক্ষীর বাবা খিচুক রায় কাজে বেরিয়ে যাওয়ার সময় তার অ্যান্ড্রয়েড মোবাইলটি বাড়িতে রেখে যান। অসুস্থ মায়ের ঘুমানোর সুযোগে সোনাক্ষী মোবাইলে ভিডিও দেখতে শুরু করে এবং মোবাইলে হাতে নিয়েই ঘর থেকে বেরিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মোবাইলে ভিডিও দেখতে দেখতে সে ধান ক্ষেতের পাশে জেঠুর বাড়ির দিকে যাচ্ছিল এবং যাওয়ার সময় মোবাইলটি ক্ষেতের পাশে ট্রেনের জলে পড়ে যায়। মোবাইলটি তুলতে গিয়ে সোনাক্ষী নিজেও ট্রেনে পড়ে যায়, যার ফলে এই মর্মান্তিক দুর্ঘটনা। গোটা বিষয় নিয়ে তার বাবা কি জানিয়েছে শুনুন।
দেববর্মা। আমি বর্তমানে শ্রমিক, মানুষের লবার কাটিয়ে খাই। আমার স্ত্রীও এরকমই বর্তমানে মানুষের পাটি উঠে তুলিয়ে আমি খাই, আমরা খাই। ও দুইজনের শ্রমিক আমরা। আমার মেয়ে যখন সময় ওই আমরা বাড়ির কাজ করতে গেছিলাম, তারপরে তার ওই সামনে গিয়া নালাতে পড়িয়ে মারা যায় ও জমির পাশে। মারা যাওয়ার পরে আমরা এখানে ওই তারা আসলে রেগা ঠেকাইছিল আমার জেঠু তারা। তারপরে তারা আয়া দেখছে, দেখার পরে আমরা খবর দিছে। খবর দেওয়ার পরে আমরা তোমার ডিস্ট্রিক্ট হাসপাতালে লয়ে গেছিলাম। তারপরে কয় ডাক্তার তারা আমরা মারা গেছে তোমার মেয়ে কয়ে। আমি চাই আমার একটু আমরা এখন বর্তমানে যারা চলে আমরা এদিকে তারা একটু সাহায্য বা যে কোনো একটা ব্যক্তিগত করে দিলে ভালো হইতো। আমার ছেলে আছে চারজন আর।
অবশ্যই গোটা ঘটনার খবর পেয়ে খিচুক রায় মেয়েকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সোনাক্ষীকে মৃত বলে ঘোষণা করে। দুপুরে তার দেহ বাড়িতে এনে শনাক্ত সেখানে সৎকার করা হয়। তবে দুঃখজনক বিষয় হলো, এমন মর্মান্তিক ঘটনার পরও স্থানীয় প্রশাসন বা এডিসি ভিলেজের কোনো প্রতিনিধি পরিবারটির পাশে দাঁড়ায়নি বলে অভিযোগ। এবং এক্ষেত্রে খিচুক রায় দেববর্মা তিনি জানিয়েছেন, তাদের পরিবার খুবই অসহায়, সেক্ষেত্রে তারা যেন সাহায্য পান সে নিয়ে কিন্তু আজ আবেদন রাখলেন প্রত্যেকের কাছে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।